আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মুরগি ব্রুডিং করেন কিভাবে। এখানে আমার টোটাল আপনার ছাব্বিশটা বাচ্চা আছে। সবগুলারই বয়স কিছু আকপাস আছে, কোনোটা পাঁচ দিন, কোনোদিন সাত দিন, এভাবে আকপাস করা আছে মুরগির বাচ্চাগুলা। তে চিন্তা ভাবনা করছি যে মুরগিগুলা যদি মুরগি বাচ্চার মাটা যদি আলাদা রেখে যদি একসাথে যদি এগুলারে ব্রুডিং করান যায়, তাহলে মুরগি কটা আবার ডিম পারবে তাড়াতাড়ি। এর জন্য মনে করেন এই বাচ্চাগুলো আপনার ব্রুডিংয়ে দিলাম। তে বাচ্চা কম বেশি বয়স সমস্যা নাই, ব্রুডিং করতে গেলে সমস্যা নাই, কারণ শীতের সময় তো, যেহেতু এক জায়গা দিলাম, এক জায়গা দিলে অনেক তাড়াতাড়ি মনে করেন বাচ্চাগুলো ঠিক মতন খাবার টাবার পাবে। আর লাইট দিয়ে রাখছি রাতে যাতে সমস্যা না হয়, মা ছাড়াও যাতে কোনো সমস্যা না হয়। আর আপনার যে মুরগি বড় তিনটা, ওই তিনটা আলাদা করে রাখছি, কারণ যাতে তাড়াতাড়ি ডিম পারে, এজন্য ওইটা আলাদা রাখছি। বাচ্চার খাবার দিচ্ছি আপাতত ফিট আর খুদ, ঠিক আছে, আপাতত খাবার দিচ্ছি। আর মাঝে মধ্যে সকালে ওষুধ দিই, পানির মধ্যে মিশিয়ে ওষুধ দিই, আপাতত এখন দিই নাই, আজকে খাওয়ানো হয়েছে পরপর, এর জন্য দিই নাই। কোনোটার বয়স সাত দিন, কোনোটার বয়স দশ দিন, এরকমই হয়েছে আপাতত। কিন্তু আমার মুরগিগুলো অনেক চঞ্চল, দেখুন আপনারা, আমার দেশি মুরগিগুলো অনেক চঞ্চল, বাচ্চাগুলো ব্রুডিং করাতে অনেক চঞ্চল হয়ে গেছে। তে আপনারা ব্রুডিং যদি বাচ্চা যদি মুরগির মুরগির সাথে যদি বাচ্চা ঘুরে বেড়ায় এভাবে এভাবে আপনারা ব্রুডিং করতে পারেন। কারণ যেহেতু আপনার ব্রুডিং যদি না করেন, একটা মুরগির পিছনে বাচ্চা যদি থাকে তাহলে আপনার অনেক দিন আনুমানিক এক দেড় মাস মতন পরে ডিম পারে আবার, বা তারও বেশি। এজন্য সব থেকে ভালো হয় বাচ্চাটা ফোটানোর পরে, যাদের মেশিন আছে তাদের তো ভালো, আর যাদের মেশিন নাই তারা আলাদাভাবে বাচ্চাটা মুরগি পেটের তলেতে নিয়েই আপনারা ব্রুডিং করতে পারেন, তাহলে মুরগিটা আবার কুচিয়ে ভেঙে গেলে আবার তাড়াতাড়ি ডিম পারবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।